কি পালিশ না কুড়ো? হ্যাঁ,
বালিশ 20 টাকার বালিশ কিনিলাম।
আধা কেজি। ওই মাহাইয়ে এর সাথে হালকাই নরম খুদ আলাবাদ দিতে হবে, দিয়ে তারপরে ছোটো ছোটো গুটি বানা এক এক জায়গায় দিতে হবে, তলায় যাবে আর ওরা সব এক জায়গায় বসে বসে খাবে।
পানি বেশি দিয়ে ফেললাম, পানি বেশি দিয়ে ফেললাম।
হুম, মেলা হয়ে গেছে। এই তো ডালের মধ্যে মধ্যে দিয়ে দিয়ে দেন। হুজুর আর কপাল খুলে গেছে। বাহ, শাপলা গাছ আসছে যে।
কোথায় ফেলবো?
না থাক, একটা দুটো থাক, সুন্দর দেখা যাবে না। হ্যাঁ,
একটা দুটো খায় ওই রে।
একটাই তো দেখতেছি
না বড়া
ভরা, মানে একটা দুটো থাকলেই দু একটা ফুল ফুটে থাকবে তো। ও এই নিয়ে আর একটা আছে। এই গাছ আর বেশি বড়।
মাইরে দিতে হবে, না হলে পরে মাইরে মারা যাবে না।
ও তাই নাও, গোড়াতে টান দিলে গোড়াতে উঠে আসে। আর জানে মাগরি।
ওই কোনাতে তো দিলাম না, ওই কোনা
হ্যাঁ, ওই বালতি তো থেকে গেছে।
আর কটা দিয়ে আসবো?
দিতে পারলে দিতে হবে, গিয়ে সকাল আর বিকাল খাই দিতে হয়। মানে যা দিছে নিকে খোঁজ হবে না।
পুরোটা মেরে দিলাম,
হ্যাঁ,
পুরোটা মেরে দিলাম।
এর সাথে ই করে নেন, চিংড়ি মাছের খাবার আছে। এবার যদি ভালো চিংড়ি পান, হ্যাঁ
খাবার দেবো না মুরগির খাবার দেবো? মাছের খাবার দেবো না মুরগির খাবার?
চিংড়ি মাছের খাবার দিয়ে দেন।
ও তো সর্বনিম্ন কেজি মানে 120 টাকা।
হ্যাঁ, ওই এই পালে কুড়োর সাথে মাহায় মাহায় দেবেন।
থাক,
খাবার ভালো না হলে তার দাম অত হয়নি।
চিংড়ি মাছে খায়, এর জন্য দাম,
আর চিংড়ি মাছ হলো সোনার টুকরো।
এর জন্য দাম হয়েছে খাবার মধ্যে। আর কি খাবার বেশি বেশি ভাবলাম ইন্দারায় ফেলে দেবো তখন তো
দেন অদ্ভুত যাবেন, একটু দিয়ে আসেন, সারা দেশ পড়তেছে। চিংড়ি মাছ সারা রাত চলাচল করে এরা।
এই করতে হবে, পুরো ঘের যখন ভরে ফেলাইতে হবে মাছ, বুঝলেন? ভরে ওই মিলিতে ডাইরেক্ট পালিশ নিয়ে আসতে হবে বস্তা ভরে।
পানি কি আর 2 ঘন্টা চালাই দেবো?
পানি বর্ষা কিন্তু দু একদিনের মধ্যে হবে না, কারণ মেলা দিন বর্ষা হয়নি।
পানিতে মেলা খায় না। আগের বার দিলাম তো 133 টাকা, প্রায় ঘন্টা করে দিল, 400 টাকা দিলাম 3 ঘন্টা।
আপনি একটু মাচা বানাই দেন এক কোনায়, নিচে ডালপালা দিয়ে উপরে কয়টা পাতা দিয়ে দেন।
এই
অবস্থা কি হলো নে দেখ,
কুফায় গেছি, এই নিয়ে একটু নিয়ে ঠিক গেছে, কুফায়নি।
কুপালি পুরো কুপাতি হয় নাই, ওই চাক ধরে ভেঙে পড়ে। তোর মধ্যে কি ইন্দুরির গর্ত, পুরো চাক ধরে ভেঙে পড়ে। আর সব কুপালি ওই মাটি নরমে আবার লেগে যায়। এই দুপুরের পরে বিকালের দিকে এসে মাঝে মাঝে গাছগুলো ভাঙিতে বুঝতে গেছে। আর এদিকে তো কদুর চারা দিল তা উঠে গেছে, আর ঝিঙ্গে না ফুললা তা উঠে গেছে। কি সুন্দর গাছ মাশাল্লাহ। এ কয়দিন পরে বরবটি গাছে সেই বানে সব ডুকা উঠে গেলি ডুকার মাথা কেটে দিতে হবে না। হ্যাঁ, সিম গাছ বরবটি গাছে গিয়ে মাথা কেটে দিতে হয়, না খালি ঝাপটাবে, ওই খালি লম্বা হবে কিন্তু ফল হবে না।
পানি গরম,
মেলা
ভালোই গরম।
নিচে যেগুলো মেলা দরকার ওইগুলোই দিয়ে দেন।
এদিকটা দিলাম। জিঙ্কের গাছ কটা জন্মের ভাইরাস লাগলো, একটা দিছে উগু
ওষুধ দিয়েছেন না হয়েছে
কাজে।
হয়নি? তো আস্তে আস্তে দু একটা ডাল ভালোই হয়েছে।
আজকে মাছ ছাড়া হয়েছে অন্য আমাকে ঘেরে, আর আগের দিন ছাড়া হইল 2 ড্রাম, ওই 1 ড্রাম।
মোট কয় টাকার মাছ ছাড়িস এই পর্যন্ত?
বাগদা ছাড়া হয়েছে কত? প্রথমে 2 কার্টুন ছাড়া হইল প্রায় 4000 টাকা দিয়ে। এরপরে 1800 টাকার মতন, ওই প্রায় 2000 টাকার মতন পড়িল ইসি অন্য চিংড়ে। পরে আবার কালকে অন্য চিংড়ে দেওয়া হয়েছে 1000 টাকার।
মেলা টাকার মাছ গেছে, মেলা টাকার মাছ দিয়ে ফেলাইছে।
এরপরে তো আরো কিষেন মিশন তো চলতেছে একাধারে
মোট খরচ কত তাহলে এই পর্যন্ত?
মেলা হাড়ি মারি দিয়ে তা প্রায় 30-35 হয়ে গেছে।
হাড়ি কি এবার দিছো?
দেওয়া হয়েছে 20,000।
টোটাল কত হাড়ি?
40। হ্যাঁ,
অর্ধেক দিছো?
হুম। ওই হাড়ির টাকা ওই মাছ না ছাড়লেও বছরে উঠে যায়, মানে তো আর মাছ ছাড়া লাগে না তেলাপিয়া উঠিয়ে
তা ধরো দি, নিয়ে আসি।
পড়ে গেলে আমার দোষ না।
উড়ে গেলে সময় নিয়ে পড়বো।
হ্যাঁ, আমার ভিডিও অন আছে, ভিডিও চলতেছে।
মাছ উঠবে না,
এত মাছ হয়ে গেছে, মাছ উঠবে।
মাছ উঠবে। অনেক বালতি তুললাম, তার মধ্যে মাছ উঠল।
ধরেন
আর ধরো, তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি ধরো।
কি পরিমাণ মাছ তাহলে এইটুক জায়গায়। আরে আমাকেও এরম মাছ হয়েছে কালকে, ই করেছি গেড়ে মাটি তুলতেছি বেড়ির পরে ওই মাটির চাকের সাথে অন্য চিংড়ে উঠে যাচ্ছে। রোয়া আমার সাঁতরাই বেড়াচ্ছে, রাত দিয়ে দেখি একটা চিংড়ে ধরে নিয়ে চলে আসে। হ্যাঁ, কিন্তু কালকে বাগদাটা একটু কম বাজেছে। বাগদার 3, হ্যাঁ
গুণ ফিরাইছিস না, গুণ ফিরাইছিস না, এই জন্যে
কোন শেষ হতে গেল। তাহলে গোন কয়দিন গেল আজকে?
গুণ কোথায় দুই তিন।
তাহলে 2-3 দিন হয়ে গেছে না? গোন এখনো 2 দিন আছে। এই পূর্ণিমার গনে আরো মাছটা বাসে বাদে বেশি। তাহলে আসেন লাগায় মাগায়,
কোন
বাড়ি যাবেন না? দে বাড়ি কয়টা কি যে কি ওঠে দেখে যাই।
এই কয়বার আরেক বালতি পানি দিয়ে যাই।
আর এবারে তো বনও পরিষ্কার না, এই বন এই কাজ হয়ে গেলে ওইসব বেড়িতে বন পরিষ্কার করে দিতে হবে না, পরে কিন্তু পরিষ্কার করে ফেলাবে না, নরম মাটি তো, খালি শিকড় ঢুকবে না তলে,
বর্ষা আসলে বন উগলে ফেলান যেত, এখন উগলোতে গেলে কুড়া কাটা লাগতো।
গুঁড়া কাটলে হবে না, শিকড় থাকলে আবার যা তাই।
একটা বনেরও গুড়া উঠতেছে না এখন।
এ কয়াত পর পর দিছেন,
হ্যাঁ,
কয়াত পর পর দিছেন,
মেলা দিন পর পর দিচ্ছি, আরো তো একটা দুটো গুঁড়ো দিতে হবে।
বিসি দুটো করে ফেলাই দেবে বা তিনটে করে ফেলাই দেবে। গাছ উঠলে ভালো দেহে একটা চারা রেখে দিতে হবে,
হ্যাঁ,
সে গাছ উঠলে ভালো দেহে একটা চারা রেখে দিতে হবে, আর বিসি দিতে হবে দুটো তিনটে, বাকিগুলো উঠে ফেলাইতে হবে। আর গের এডের অবস্থা কি হারিয়ে দিতে চাইলো তা
না ওটা করতেছে না, যার যার করছিল ওই গেটটা মোট 30 বছর ধরে করে।
নিজেরা 30 বছর, ওরে আল্লাহ, এটুকু একটা গেট 30 বছর ধরে করে, গেটটাই সেরকম জুত না।
ওই গেটটা নিতে পারলেই বহুদিন ধরে করা যায়।
হ্যাঁ,
আর মালিক ভালো আছে, মালিক ভালো না থাকলে এতদিন করা যায়।
মালিক যদি ভালো না থাকে গের কন আর দোকানপাট কন কিছুই করা যায় না, মালিকই মেন।
হ্যাঁ,
দুই দিন পর যে কবে টাকা দিয়ে দাও আমাকে, এক মাস আগে আমাকে একটু দরকার, দাঁড়ান সামনে বার এই নিয়ে আরও একটা নিয়ে ফেলাবানি।
আমার তো 2-3 মাস পরেই টাকা হয়ে যাবে না, আমার তো কয়দিন পরে দিতে নিয়ে টাকা হয়ে যাবে।
হ্যাঁ টাকা তো হবে না, এবারে একটু গেড়ে পিছনে আবার খরচ করতে হবে না মেলা, কারণ
খরচ আর কি, বোরিং করতে বোরিংই কয় টাকা ধরবে।
না বোরিংয়ে যাবে না প্রায় 20,000, আর গেড়ে পিছনে তাও আবার প্রায় 50-60 হাজার যাবে না, পুরো চারিবাড়ি গের কাটাইতে হবে
হুম, আমার এটা যদি 2.5 বিঘা হতো তো আমি বোরিং করতাম, 1 বিঘাতে বোরিং করতে বুঝাবে না।
না। ওই ইসি হারিসে বোরিংয়ের খরচ হয়ে যাবে।
না, এই গেটটাও কিন্তু আমার হবে না।